দেখো, আজকের এই ক্লাসে আমরা ডেইলি লাইফে যে সমস্ত কথা বলে থাকি, জাস্ট আমরা তিন ধরনের নিয়ম শিখব, আর প্রত্যেকটা নিয়মের উপরে আমি কিছু বাক্য দেব, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কেন? কারণ আমাদেরকেও কিন্তু সহজে সেগুলোকে নিজে থেকে প্র্যাকটিস করতে হবে। দেখো, তিন ধরনের এক্সপ্রেশন যেগুলো কিন্তু কন্টিনিউ আমরা বলে থাকি। দেখো কি, আমি প্রায় মরে গিয়েছিলাম, হুম আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। দেখো, আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, আমি প্রায় মরে গিয়েছিলাম। দেখো, এই দুটো এক ধরনের, হুম এক ধরনের। দেখো, এইভাবে এই ধরনের বাক্য কিন্তু আমরা হাজার হাজার এক্সপ্রেশন আমরা বলতে পারি, ঠিক আছে? এই নিয়মটা যদি আমরা শিখে নিই, ওকে। আর তারপর দেখো, সঠিক উত্তরটি খুঁজে পাওয়া আমার জন্য কঠিন মনে হচ্ছে। তাহলে এখানে যেমন প্রায় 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 যুক্ত হচ্ছে, কোনো কাজের সাথে প্রায় যুক্ত হচ্ছে। আমি প্রায় পৌঁছে গিয়েছিলাম, হুম আমি প্রায় দেখে ফেলেছিলাম, হুম এই ধরনের বিষয়টা। দেখো এখানে প্রায়, ঠিক তেমনি ভাবে এখানে কি না, সঠিক উত্তরটি খুঁজে পাওয়া আমার জন্য কঠিন মনে হচ্ছে। এই যে কঠিন মনে হচ্ছে কার জন্য? আমার জন্য। তাহলে সেখানে যাওয়া আমার জন্য কঠিন মনে হচ্ছে, বিষয়টা নিয়ে ভালো করে বলা আমার জন্য কঠিন বলে মনে হচ্ছে। দেখো এই যে বিষয়টা প্রত্যেকবারে কিন্তু একটা এক্সপ্রেশন ব্যবহার করছি। তারপর দেখো শেষে কি, সুস্মিতা আমাকে করুণা করে টাকা দিয়েছিল। দেখো এখানে কি বিষয়টা, করুণা করে, প্রত্যেকটা সে তাকে করুণা করে সাহায্য করেছিল। হুম দেখো এই যে যখন দেখবো আমি প্রায় মরেই গিয়েছিলাম, হুম এই যে প্রায় মরে গিয়েছিলাম, প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, হ্যাঁ প্রায় পৌঁছে গিয়েছিলাম, এই ধরনের যখন ব্যবহার হবে তখন আমরা কি করব না অ্যাবাউট টু ব্যবহার করব। কি ব্যবহার করব? About to. তাহলে দেখো গিয়েছিলাম, তাহলে এখানে কি পাস্ট টেন্সে, হুম তাহলে এখানে লিখতে হবে কি I was, I was about to, দেখো এই ভার্বটা বসাবো ডাই। দেখো অ্যাবাউট টুর পরে সবসময় কিন্তু ভি ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট রূপটা আমাদেরকে বসাতে হবে। হুম প্রেজেন্ট রূপটা, হুম টুর পরে এই যে অ্যাবাউট টু, অর্থাৎ এই যে টুর পরে কখনো ভার্বের সেকেন্ড ফর্ম বা কখনো থার্ড ফর্ম ব্যবহার করা হয় না, ঠিক আছে? তাও দেখো আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা এই বাক্যটা কিন্তু তোমরা অবশ্যই করতে পারবে, আমাকে কমেন্ট বক্সে জানাও, ওকে। তারপর দেখো সঠিক উত্তরটি খুঁজে পাওয়া আমার জন্য কঠিন মনে হচ্ছে। হুম তাহলে এই যে আমার জন্য কঠিন মনে হচ্ছে, এর জন্য কিন্তু আমরা যে এক্সপ্রেশনটা ব্যবহার করব সেটা কি, I am having a hard time. কি বললাম? I am having a hard time. তাহলে আমরা I am having a hard time. এই যে I am having a hard time, আমার জন্য কঠিন মনে হচ্ছে। প্রত্যেকবারে কিন্তু এই ইংলিশটা আমরা ব্যবহার করতে পারি। I am having a hard time, আমার জন্য কঠিন মনে হচ্ছে। কি কঠিন মনে হচ্ছে না, এখানে কি সঠিক উত্তরটি খুঁজে পাওয়া। কি সঠিক উত্তরটি খুঁজে পাওয়া। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারি যে এই যে খুঁজে পাওয়া, ফাইন্ড থেকে ফাইন্ডিং, ভি ফোর ব্যবহার করব। হার্ড টাইম, ফাইন্ডিং, ফাইন্ডিং মানে কি খুঁজে পাওয়া, সঠিক উত্তরটি। তাহলে এখানে আমরা লিখতে পারি এই যে নির্দিষ্টভাবে সঠিক উত্তরের কথা বলা হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি কি the right answer. ওকে, তাহলে কি I am having a hard time, আমার জন্য কঠিন বলে মনে হচ্ছে বা আমার জন্য কঠিন মনে হচ্ছে। কি খুঁজে পাওয়া সঠিক উত্তরটি, the right answer. Hmm, the right answer, সঠিক উত্তরটি। তারপর দেখো, তোমার সাথে বিষয়টি ব্যাখ্যা করা আমার জন্য কঠিন মনে হচ্ছে। তাহলে আমরা একইভাবে এটা তো করতে পারি যে আমার জন্য কঠিন মনে হচ্ছে, I am having a hard time, এটা বসিয়ে তারপরে কি তোমার সাথে বিষয়টি ব্যাখ্যা করা, এটা কিন্তু সাধারণভাবে যেমনভাবে একটা বাক্য ট্রান্সলেট করতে হয় ঠিক তেমনভাবে তুমি আমাকে কমেন্টসে জানাও। ওকে, তাহলে এই বাক্যটা থাকবে, এই বাক্যটা, আর এখানে এই বাক্যটা। তারপর দেখো, সুস্মিতা আমাকে করুণা করে টাকা দিয়েছিল। তাহলে এখানে দেখো এই যে করুণা করে, এটা আমরা ব্যাকে বা এটা আমরা আলাদাভাবে রাখছি। একটা সিম্পল এক্সপ্রেশনটা কি, সুস্মিতা আমাকে টাকা দিয়েছিল, তাহলে এখানে লিখতে পারি কি সুস্মিতা, হুম সুস্মিতা আমাকে টাকা দিয়েছিল। তাহলে এই যে দিয়েছিল, গিফট থেকে গেভ, সাধারণ যে বাক্যটা দেখো, Susmita gave me, gave me দিয়েছিল আমাকে, কি দিয়েছিল টাকা।
money. এবারে করুণা করে, এটাকে আমরা লাস্ট লিখব। তাহলে সুস্মিতা গেভ মি মানি কেমন ভাবে? করুণা করে, আউট অফ পিটি। করুণা করে ইংরেজি কি? Out of pity. ওকে, দেখো এই আউট অফ পিটি আমরা এখানে লিখব। ওকে, দেখো Susmita gave me money out of pity. তাহলে এই যে বাক্যটা, তাহলে কি আরেকটা বাক্য তোমরা করো যে সে আমাকে করুণা করে সাহায্য করেছিল। হুম, সে আমাকে করুণা করে আমার পথ দেখিয়েছিল। দেখো এই বিষয়গুলো আমাদেরকে নিজেদের প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো এভাবে কিন্তু আমরা অনবরত যদি প্র্যাকটিস করি তাহলে ডেলি লাইফে যে সমস্ত বিষয়, যে সমস্ত বাংলা বাক্য আমরা দেখব সেগুলো কিন্তু খুব সহজে ইংলিশে বলতে পারবো এবং লিখতে পারবো। তার জন্য একটাই কথা, একটাই বিষয় কি না প্র্যাকটিস। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.